আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ ইসলামী ব্যাংক সিকিউরিটি গার্ড পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ডিটেলস জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি। কল্যাণমুখী ব্যাংকিং দ্বারা পার্বত্য দক্ষিণ এশিয়া প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসির সিকিউরিটি গার্ড স্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমান, কর্মতৎপর এবং উপযুক্ত যোগ্যসম্পন্ন আগ্রহী বাংলাদেশ নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই পদের নিয়োগের জন্য প্রয়োজনীয় শর্তাবলী নিম্নরূপে। আপনারা যারা এই পদে আবেদন করবেন, কী কী যোগ্যতা লাগবে? বেতন স্কেল ব্যাংকের বিদ্যমান অনুযায়ী। আবেদনের শেষ তারিখ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি সমান পাস। অবসরপ্রাপ্ত অস্ত্র বাহিনীর সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত অস্ত্র বাহিনীর সদস্য, সরকারি আনসার ব্যাটালিয়ন অঙ্গীভূত আনসার সদস্যদেরকে অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চমান হতে হবে। আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার সদস্য হিসাবে কমপক্ষে তিন বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের সর্বশেষ তারিখ একুশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। বিদ্রোহী প্রার্থীগণ অবশ্যই অনলাইনে আবেদনপত্রর প্রিন্ট কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে খামের উপর ব্যাংকের প্রধান কার্যালয়, Deputy Managing Director and C S R, Human Resource with Islamic Bank Tower চল্লিশ, দিলকুশা, ঢাকাতে এই আবেদন পাঠাতে হবে। আপনারা যারা আবেদন করবেন, এই তাদের লোকেশন লোকেশন অনুযায়ী কুরিয়ার বা ডাক যোগাযোগের মাধ্যমে আবেদনটা পাঠাবেন। আবেদন করতে কোনো সমস্যা হলে বিস্তারিত জানতে আবেদন করতে তাদের এই স্ক্যান করবেন, স্ক্যান করে বিস্তারিত জানিয়ে নেবেন অথবা তাদের ওয়েবসাইট ভিজিট করুন। এই আবেদন সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভালো থাকবেন সবাই।